চারিপাশ থেকে সেরেক আর কুফরি করতে করতে এর আজকে ব্রেন করে দিয়েছে পাগলা।
ও পাপে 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 ওরা হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে।
এ বাড়ি থেকে বেরোলেই লক্ষ লক্ষ মারছে, কিন্তু মানুষের ক্ষতি তো আমরা আটকাইতে পারি না, পারি কি?
না।
মানুষেরটা মানুষই কাটাতে হয়।
হুম
আর বাতাস জগতে কি আছে দেখবো,
হুম। আজকার পর তার পারবো না, আমার মাথায় উঠে দেওয়া আছে, আমার মাথায় ওনার হাত দেওয়া আছে, ত্রিশূল উঠাই দেওয়া।
বাতাস জগতের কি আছে আমি দেখবো।
জাদু হোক আর কুফুরি হোক আর কালাম হোক আর যেটাই হোক, আর কিছুই করতে পারবো না।
কিন্তু আমরা যদি মানুষের ক্ষতিটা কাটাই তাহলে এর শরীরে একটু আঘাত পড়বে, আমরা এর শরীরে আঘাত দিতে পারবো না।
আজকার পর তো আল্লাহর রহমতে কিচ্ছু করতে পারবো না তার। আচ্ছা সমস্যা নাই, আপনার যান, আমি কাটে ক্লিয়ারকে দিচ্ছি।
আর এর আসনে
হুম
মহাদেব মানে আদিদেব যাকে বলে বা যাকে নিরঞ্জন বলা হয়, ও একটা ফুল পছন্দ করে, মানে গেঁদা।
হুম হুম হুম।
গেঁদা গেঁদা বোঝো?
গেঁদা ফুল।
হ্যাঁ, গেঁদা ফুল। ও মহাদেব ওকে স্বয়ং বলেছে তুই আমার জন্য একটা গেঁদা ফুল এসে আসনে রাখবি গাছ।
ও।
আর দুর্গা মা বললি আমার সমস্যা, মানে দুর্গা দেবী, বোঝা গেছে?
হুম হুম।
এই দুর্গা দেবীর একটা গাছ পছন্দ হয়েছে, মানে একটা কাজ করেছে দুর্গারে দিয়ে। দুর্গা মানে এর কাজ করার জন্য মনসা দুর্গা পাগল, মানে দেবতারা পাগল।
বুঝতে পারছি।
এ বসলে ওরা চাই যে আমি, এ কয় যে আমি করবো, ও কয় যে আমি করবো, কিন্তু কি এ শয়তান, এ কি করে জানো? ওই দেবতাদের ফাঁকায় থিয়ে দেয়, ফাঁকায় থিয়ে আল্লাহর ওলিরে নিয়ে কাজ করে।
হুম।
এই আল্লাহর ওলি কখনো একজনের ঘরের বউ নিয়ে এসে দেয়?
না, তা দিব না।
একদিন মারিছি আমি, বা এক জায়গায় চালান, আমরা কি কোনো চালান দিতে পারবো?
হুম। না, মুসলমান ধর্মতে হবে না।
আমাদের হিসেব দেওয়া লাগবে না? ওকে বলেছি, অস্ত্র দিয়েছি, স্বাধীন কর। কোন দেবতা তোর কথা শুনবে না? তুই বসলেই দেখবি দেবতা তোর সামনে এসে খালি পূর্ণানন্দ গুরু কি করবা, কোন কাজে আহ্বান করছো, কিন্তু কে বোঝে না। একে একটু বুঝাই দিও, যে যে ফুলে সাজে তাকে সেই ফুলে সাজাইতে হয়। ওই ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
ও দুর্গা ওর পর একটু রাগ হয়েছে, আর মহাদেব ও তো এই আছে, সাথেই আছে। আর যে তুলসী গাছটা রাখছিল ওরে মহাদেব একটা শিবলিঙ্গ দিয়েছে, যমরাজের হাত দিয়ে একটা শিবলিঙ্গ দিয়েছে ওকে।
হুম।
ওকে বলেছে তোর কাজের জন্য তুই প্রয়োগ করবি। ও কি করেছে, ওই যে এত পাওয়ার তুলসী গাছের গোড়ায় পুঁতে দিয়েছে শিবলিঙ্গ। ও গাছ কি বাঁচে?
না।
ও কি বাঁচে?
ওটা ভিন্ন রাখা লাগবে।
ও গেছে পীর সাহেব ডেকেছে, পীর সাহেব বিপদে পড়ে গেছে, পীর সাহেবের অস্ত্র সব এখানে। ও যে পীর, ওই পীরের অস্ত্র সব এর কাছে।
অন্তরে
এখন পীর তো বুঝে গেছে, হাই আল্লাহ আমি কি করেছি, অস্ত্র সব তো চলে গেছে চালানোর কাছে। এই জন্য ওকে ডেকে সলে বলে ওর কাছ থেকে নিতে গেছে, আমরা নিতে দিইনি, কারণ বছর অন্তর একবার বাতি দেবে,
ও
আর এ প্রত্যেকটা দিন বাতি, জিকির, মন্ত্র, মানে যারে যে রূপে খুশি করা লাগে করে দেয়। তাহলে বছর অন্তর আমরা ভোগ খাবো না প্রত্যেক দিনটা খাবো, কোনটা?
ঠিক আছে। প্রতিদিন এটাই ভালো।
তাইলে এখন ওর একটা কথা ওকে বলে দিও যে ওর পীর সলে বলে কিন্তু ওর অস্ত্র কারার জন্য বহুত চেষ্টা করছে, দরবারে পর্যন্ত নালিশ দিয়েছে, ও দরবার থেকে ওকে ব্যাগ দিয়েছে, যা তোর পীর টাইটেল দিলাম তুই রাখতে পারিস নাই, চলে গেছে, তোর সমস্যা কি? এখন পীরও বেরো, একে সাবধান করে দেবা ওই পীরের আশপাশে যেন না যায়।
আচ্ছা ঠিক আছে।
যাক, যদি কোনো মানুষের প্রয়োজন হয়, কোনো আল্লাহর ওলিকে তোমার এখানে স্মরণ করতে ইচ্ছা মনে জাগে,
আচ্ছা সমস্যা নেই।
খালি স্মরণ করবা আল্লাহু হাজিরুন আল্লাহু নাজিরুন, দুটো শব্দ, বেশি আর দেব না,
বুঝতে পারছি।
এই দুটো শব্দ দিয়ে গেলাম, আল্লাহু হাজিরুন আল্লাহু নাজিরুন। ওই তাকে স্মরণ করবা যে মা হাজির নাজির করে আমি একে ডাকছি, বা আল্লাহ রসুলকে স্মরণ করছি একে ডাকছি, আল্লাহু হাজিরুন আল্লাহু নাজিরুন, এই ব্যক্তিটা, এই আল্লাহর ওলি, এই দরবারে আসো বা আমার এখানে হাজির হও, তোমার গুরুর দোহাই দিবা, আল্লাহর জন্য দোহাই দিও না।
আচ্ছা ঠিক আছে।
এখানে আসে কিনা দেখবা, কে আসবে না, সবাই আসবে এখানে, আমরা আসছি সবাই আসবে।
আচ্ছা সমস্যা নাই।
তবে এই ভক্তর ওখানে একবার যাবা, ওখানে 12 আউলিয়া আছে, ওই জায়গাটা একটু দর্শন করে আসবা, আরো রুহানি শক্তি তোমার সাথে চলে আসবে। তুমি গেলে দেখতে পারবা ওখানে রুহানি শক্তি মানে ঘুরছে, কিন্তু নেওয়ার মতন মানুষ নাই, সব মানুষ খারাপ।
বা
কুকুর শিয়াল কুত্তা শিয়াল কুকুর সব
যেখানে 12টা জিনের বাদশার গায়েবী মসজিদ উঠছে, গায়েবী জিনের বাদশার গায়েবী মসজিদ উঠছে এক রাত্রে,
হুম। হ্যাঁ, একসাথে শুনছি।
তাহলে সেখানে কি কিছু নাই?
আচ্ছা।
যাক, অনেক কথা বললাম,
যাক ধন্যবাদ।
এখানে আসতাম না, একে আসছি, এখানে আমাদের আসার অধিকার নাই, কিন্তু এ আরেকজনের সাথে একটু চ্যালেঞ্জ করছে তো ও চালাচ্ছে এরপরে অ্যাকশন।
মানে ওয়াদা করেছে আজকে দুর্ঘটনাকে ঘটাবে, এই জন্য আমি শরীরে আছি। তবে এখন আর সমস্যা নেই, তোমার হাতে একে তুলে দিয়ে গেলাম, আমি ওখানে যাব, ওর বাতি দিতে হবে, ওর বউকে আমি বলবো, বললে বাতি দিবে।
আচ্ছা, সমস্যা নেই, তাহলে
কারণ ওর সন্তান যেটা ছোট আছে বাচ্চা, ও আবার তুলোরাশি, ওকে আমাদের চেক দেওয়া লাগবে।
আচ্ছা
ওর কাছে 7টা পীরাউলিয়া আছেন।
তোমার বাচ্চার কাছে, হ্যাঁ।
না,
এখন আমাকে অনুমতি দিলে আমি যেতে পারি।
আচ্ছা যাও তুমি, হ্যাঁ যাও, আল্লাহ ভরসা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এগুলা তুমি এখন হেফাজত করো। ভেজাল হলে ত্রিশূল চুপড়ে পানি ছিটে মারেন, ভেজাল হলে ত্রিশূল চুপড়ে যা করবেন তাই হবে ইনশাল্লাহ। ত্রিশূলটা লাল কাপড় দিয়ে পেঁচাই রাখবে। হ্যাঁ, এই ত্রিশূলটা লাল কাপড় দিয়ে পেঁচাই রাখলে ভালো হবে।
এই ত্রিশূলটা
আর না হলে তোমার ওই আসনের ওই এমন সিস্টেম করে রাখবে,
আমি ওই মানে কি যেন মনে করছি, মানে আমি যে আসনে বসি তো ওখানে এটা রাখি, রাখার পরে আমি
হুম, তাও হবে। আবার অনেক সময় দিলে যাবেন জি অন্য অন্য কাজে, তখন এটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
এটা
হ্যাঁ, এটা ধরে কটকট কুঞ্জি কর অমুকের দোষ দিশি বন্দি কর বাবা, কটকট কুঞ্জি কর অমুকের দিশি হাজির কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দায় এই হাজির করতে হবে। আর তোমার কিছু করবে হবে না, যা করার ত্রিশূলেই করবে, খালি দোহাই দিবেন আমার। যা করার ত্রিশূলে করবে, সমস্যা নাই। চুপড়ে পানি চুপড়ে ছিটা দিলে হবে। হাজুর করবা তাহলে হাজুর, তুলবা তুললে তুলুক।
আমি একটু কালারে স্মরণ করি, হ্যাঁ? যেহেতু ওনার ত্রিশূল আমি গ্রহণ করবো, আপনার আমানত আমি নিচ্ছি, তাকে একটু জানাই।
আচ্ছা জানান,
শনকলা মনকলা আখরি পিতলি কলা আমার আসনে হাজির হয়ে কলা দোহাই তো কলা। শনকলা মনকলা আখরি পিতলি কলা আমার আসনে হাজির। শনকলা মনকলা আখরি।
আমি উড়াই দিই, সমস্যা নেই।
এখন <clears throat> ঘটনা হচ্ছে কি, এই খাতাটাও ঘুরে দেওয়া আছে, খাতাটা এই দেখো ডুমুরে ঢোকানো যাবে না। এবার আসলে অন্য শক্তি দেওয়া হবে। ত্রিশূলটা দিলাম তো, এবার আসার পর মোরগ সাধনা করে দেব, পৃথিবীর আর কেউ আটকানা পাবে না, দুনিয়ার বুকে পয়দা হয়নি, লক্ষ লোকের সাথে লড়াই করবেন, সমস্যা নেই। এবার আসলে ওটা পাবেন। এখন দাও ভাত দাও, ভাত তুলে দিবে আছে নাকি?
ভাত আছে,
ভাত দাও, ভাত খাক এখন।
রাত্রে সীমান্ত পাওয়া যাবে?
হ্যাঁ সমস্যা নেই, ট্রেনের এলা সমস্যা নেই, যখন যেথায় যাবেন সেখান থেকে তখনই পাবেন।
না, আমাদের দিকে একটা ট্রেন, যশোরে একটা ট্রেন রাত্রে সীমান্ত।
যশোরে একটা রাত 7-9টায় মনে হয় ট্রেন আছে এখান থেকে, ইয়ার বুঝি।
আক্কেলপুরতে সান্তাহার থেকে 8টা, আগে ছিল 9টা, এখন শীতের রাত্রে একটু সময় বেশি ট্রেন।
দাও ভাত দাও, আগে ভাত খাও।
ভিডিও করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বেশি চলছে, সমস্যা নেই। এখন ঘটনা হচ্ছে কি, তুমি কৃষ্ণর মালা চেনেন কি না? কৃষ্ণের মালাটা শালা পাওয়াই যায় না, এমন শালা একটা দেখাই দাও।
ওই যে আপনার এই যে বগুড়ার যে কালো করে ছেলেটারে দিলেন না কৃষ্ণমালা,
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা তো মনে হয় নজিপুর আছে নাকি?
না ল্যাপ নাই।
তাহলে বেনা বেনা ফলতে আমি নিয়ে নিবানে,
তাহলে তো ল্যাপ পাবেন, তাহলে পাবেন তো মনে হয়।
বললে দিয়ে যাবে না, সমস্যা নেই। ইন্ডিয়া মানুষ আছে, লোক আছে, বললেই দিয়ে যাবে, যা আছে আমি দিয়ে যাই।
হাত পা চোখ মুখ ধুলে বা পেশাব টেশাব করলে পারবেন।
ধরো।
আজমি থেকে আমার জন্য বাটি পাঠাইছেন, বাটি দিয়েছে সর্ব আয়াত দিয়ে, ইয়াসিন আইতাল মানে যত সূরা আছে সম্পূর্ণ বাটিতে দিয়েছে।
বাটি ও ওই যে বসে পড়েন যেটা আছে না, তেল পড়া, ওই খারাপ ভাষাগুলো লেখা আছে কিন্তু, ওগুলো হলো কুফরি কালাম, ওগুলা মুসলমান মতন কাজ হবে না কিন্তু।
হ্যাঁ, ওরে বাবা, কুফুরি কাজ করলে তো আমার বাড়ি আমার ওই দিন ভাত পানি বন্ধ করে দেবে।
ওটা তো করবেন তুমি মনে মনে একা বসে, কেউ তো জানবে না। তুমি মন্ত্রগুলো মুখস্থ করো, ওই জিনিসগুলা করবেন, সেটা ইমার্জেন্সি। আর ওই কালিকা ছেড়ি পাহাড়কে চুন চুন কোন কোন হে কোদা অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুক এখনই মিলাই দেয় বিহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর রুদ্রাক্ষের মালায় যেটা হরিনাম দে, কারো বউ যদি নিয়ে আসেন সাথে সাথে আজকে বলে দিচ্ছি, সমস্যা নেই। হরিনাম আগে ঈশ্বরের নামে করলাম শুরু একবার করবেন
মানে এক মালা জপ করব খালি একবারই।
না, কোনো জপ করা লাগবে না। ঈশ্বরের নাম করলাম শুরু একবার জপ করার পর একবার করবেন, করার পর ও হরিয়া রুদ্রাক্ষয় মালায় তোমার গলার থুবিন, থোয়ার পর হয়তো একজনের বউ চলে গেছে, ওর বাইক যাবেন আগে, যার পর ওটা করবেন আবার ঈশ্বরের নাম করলাম শুরু করার পর বল হরি বল, বল হরি বল বলতে বলতে একেবারে থামো, বল তুমি নিয়ে আসো দিকে, এটা শেষ করে দিই।
পরে খাই মা, একটু পরে খাই।
বল হরি বল বলতে বলতে মেয়ের বাইক চলে যাবেন। মেয়ের বাইক যায় গল্প স্বল্প করবেন, খাবার দিলে খালি খাবেন, সমস্যা নাই। আসার সময় করবেন আয় হরি, মেয়ের নাম করবেন আর ছেলের নাম করবেন, করতে করতে আবার জেকের করতে করতে ছেলের বাড়ি পর্যন্ত চলে আসবেন। আপনি একটা পৃথিবীর কেউ আটকানা পারবো না,
ঠিক আছে, আমার কাজ, আমি তো কাজ করি মনে করেন সারা বাংলাদেশ দৌড়েই।
আবার লাইট আছে।
এইভাবে করবেন। এটা হলো তোমার শেষ অস্ত্র।
আমি এক জায়গায় আমি স্থান নাই, আমার অল বাংলাদেশে আমি কাজ করে বেড়াই।
তো এইভাবে এটা হলো শেষ অস্ত্র তোমার এটা। আর যেটা দিলাম ওটা হলো কুফরি কালাম।
আমার সেরকম করলে তো আমার এই মনে করেন আসার তো মারবি।
না, সমস্যা নাই। ওটা কুফরি কালামগুলো কোন ক্ষেত্রে করবেন? একজন বউ চলে গেছে, আসতেছে না, ভাত খাবে না, সেই ক্ষেত্রে করবেন। মানুষের বউ বেটি নষ্ট করার জন্য প্রয়োগ করো না।
না না, এটা তো করা যাবে না, এ পরকালে হিসেব দিতে হবে মানে, পরকালে হিসেব কে দেবে?
এটা করলে আমি তো নিজেই করি না, আমি তো এটা নিজেই করি না। তো তোমার আর কি, তোমার মনে যদি চাই যে এটা দুই না হয়তো কেউ কাউকে ছাড়া বাঁচবে না, সেই ক্ষেত্রে আল্লাহ রাসূলের নাম স্মরণ করে, আমার নাম স্মরণ করে কাজ করবেন, সাকসেস হয়ে যাবেন। কিন্তু হরিক যে কোনো মুহূর্তে মেয়ে আনার জন্য এটা প্রয়োগ করো না, এই অনুমতিটা আমি দিচ্ছি না।
না না, এটা তো করাই যাবে না।
কারণ এই হরি দিয়ে যে কোনো মুহূর্তে একটা মানুষের বউ বেটি আনবেন, এটা কিন্তু আমি অনুমতি না না দেওয়ার সমস্যা নেই।
আম্মা একটু পরে খাই, আম্মা আমি একটু পরে খাই, আমি একটু হাত মুখ ধোবো, একটু হাত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।